গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজকে হলো শুক্রবার আর এখন সকাল 8টা বাজে। কাজকর্ম কোনো কিচ্ছু হয়নি, শীতের সকাল তো, ওই জন্য সকালবেলা প্রচণ্ড শীত লাগে, আলসেমি লাগে, তাই কাজকর্ম শুরু করতে একটু দেরিই হয়। তা এখন আমি স্নান করতে যাব, রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি, রান্নাঘরটা পরিষ্কার করব, মানে গ্যাস ওভেন মোছামাছি করা, তারপরে যা যা রান্না করব সেগুলো একটু গুছিয়ে রাখতে হবে, তারপরে স্নান সেরে ঠাকুর ঘরে যাব। আজকে আবার সন্তোষী মায়ের পুজোটাও দিতে হবে। কাজের মধ্যে শুধু আমার বরের ঘরের বিছানাটা গোছানো হয়েছে, এই কাজটাই শুধু হয়েছে, আর কোনো কিচ্ছুই হয়নি। আর গতকাল রাতে হঠাৎ করে শুনি ঝুপ করে শব্দ, তারপর দেখি এই সজনে গাছটা পড়ে গেছে। সজনে গাছটা নিজের থেকেই ভেঙে পড়ে গেছে। সজনে গাছ তো একটু নরম ধরনের হয়, তো পুরো একদম রাস্তা ব্লক হয়ে গিয়েছিল, কোনো গাড়ি যেতে পারছিল না। আর আমি এখান থেকে আবার সজনে পাতা নিয়ে এসেছি। আমাকে অনেকগুলো পাতা উনি দিয়েছে, মানে যাদের গাছ তারাও দিয়েছে, পরে আবার আমি কতগুলো নিয়ে আসলাম। যদিও পাতাগুলো না ওই মানে ভালো না, হ্যাঁ, কচি পাতার বড়া খেতে ভালো লাগে, কিন্তু ওই পাতাগুলো সব কেমন হয়ে গেছে, বুড়ো বুড়ো হয়ে গেছে। গাছটা কিভাবে ঝুপ করে পড়লো, যদি কারো গায়ে পড়তো তাহলে আর সে বাঁচতো না। কত বড় গাছটা ভেঙে পড়েছে, পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছে। আজকে সকালবেলা সরিয়ে পরিষ্কার করে দিল। কালকে কিছু লোক সাইড করে আর কি সরিয়ে দিয়েছিল, এইটুকু জায়গা আর কি ফাঁকা রেখেছে যাতে বাইক টাইক যেতে পারে। আজকে একদম পুরোটা পরিষ্কার করে দিয়েছে। কিছুদিন পরে অনেক সজনে, ওই সজনে ডাঁটাগুলো হতো, কিন্তু সে তো হওয়ার আগেই গাছটা গেল। গাছটা পুরো জানো তো ঝুঁকে আমাদের বারান্দার দিকে চলে এসেছিলো। তোমাদেরকে ভাবছিলাম দেখাবো, হাত দিলেই না সজনে পাতাগুলো পাড়তে পারতাম। এই যে আমার ছানা পোনারা, ওই যে দেখো ছোটজন চোখ খুলেই বলছে মা খিদে পেয়েছে, কিন্তু ব্রেকফাস্ট হতে এখনও দেরি আছে। না বেশি দেরি করা যাবে না, একে স্কুলে পাঠাতে হবে। কৃপা একটু ওই ব্রেকফাস্টের ব্যবস্থা করে দে। পাপাকে বলছি তুমি স্কুলে যাচ্ছ না।
চলে আসলাম রান্নাঘরে। সজনে পাতাগুলো আমি কালকে রাতেই ছাড়িয়ে রেখেছিলাম, এখানে কিন্তু অনেকগুলো পাতা আছে। আর এই পাতার মধ্যে এত ধুলো, আমি তো বুঝতেই পারিনি যে এই পাতার মধ্যে এত ধুলো আছে, তাহলে আর আমি এত পাতা নিয়ে আসতাম না। পাতা ধুতে আমার অনেক সময় লেগেছে, রাস্তার ধারের গাছ তো প্রচুর ধুলো ছিল। পাতাগুলো খুব ভালো করে ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিলাম।
অর্জুন স্কুলে যাবে, কৃপা অর্জুনের ব্রেকফাস্টটা বানিয়ে দিল। আজকে বানিয়েছিল কৃপা চকলেট স্যান্ডউইচ, আর শর্ট ব্রেকের জন্য অরিও বিস্কুট দিয়েছিল। এই সময় আমি ঠাকুর ঘরে ছিলাম। কৃপাই আজকে সকালের ব্রেকফাস্টটা রেডি করেছে। সমস্ত কিছু গুছিয়ে অর্জুনকে স্কুলে পাঠিয়ে দেয়া হলো। অর্জুনকে স্কুলে পাঠানোটা তো একটা বড় রকমের যুদ্ধ। আমরা বাড়িতে থাকলেই অর্জুন বিভিন্ন রকমের বায়না ধরে। আমি আর কৃপা যখন বাড়িতে থাকি না, আমি আর কৃপা যখন ফ্ল্যাটে থাকি, তখন নাকি অর্জুন এরকম বায়না করে না, তখন নাকি অর্জুন সব কথা শোনে। ওর বাবা তো সবসময় তাই বলবে যে তোমরা দুজন বাড়িতে থাকলেই ছেলে ভীষণ বায়না করবে, কথা শুনবে না, দুষ্টামি করবে, কিন্তু তোমরা দুজন যখন থাকো না তখন ও আমার সমস্ত কথা শোনে। আমি আর কৃপা যেহেতু ওর সাথে সারাদিন থাকি, সেই জন্য আমাকে আর কৃপাকে একদমই ভয় পায় না। ওর বাবাকে যাও বা একটু ভয় পায়, আমাকে আর কৃপাকে একদমই ভয় পায় না। সজনে পাতার বড়া করব বলে কালকে রাতের বেলা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো সেই ডাল বাটা দিয়ে তারপরে ময়দা, চালের গুঁড়ো, বেসন এই সমস্ত দিয়ে ওটা মাখিয়ে রেখে আসলাম, পরে বড়া করে নেব। এখন আমি সন্তোষী মায়ের পুজোটা দিচ্ছি। রাধা মাধবের পুজো তো অনেক আগেই দিয়েছি, এবার সন্তোষী মায়ের পুজোটা দিলাম। অনেকদিন তোমাদের সাথে সন্তোষী মায়ের পুজোর ভিডিও শেয়ার করা হয় না।
পুজো দিয়ে রান্নাটা ঝট করে সেরে ফেললাম। আজকে রান্না করতে আমার সেরকম সময় লাগেনি, কিন্তু যা টেস্টি টেস্টি রান্না করেছি না আজকে, তোমাদেরকে একটু দেখাই। তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, কারণ সেরকম আর কি কিছুই তো রান্না করিনি, শেয়ার করার মতো কিছুই ছিল না। দেখাচ্ছি তোমাদেরকে। আজকে রান্না হয়েছে মটর ডাল, সজনে পাতার বড়াটা, ওই যে তখন যে ডাল বাটা দিয়ে মাখামাখি করলাম, তো বেশিরভাগ বড়াগুলো কৃপা ভেজে নিয়েছিল, আমি লাস্টের দিকে কয়েকটা ভাজা করলাম। আলুর চোখা, কালো জিরে, শুকনো লঙ্কা, ধনে পাতা দিয়ে আলুর চোখা। আর এটা হলো বেগুন ভর্তা, বেগুন পুড়িয়ে তারপরে বেগুন ভর্তা করা হয়েছে। আর এটার মধ্যে রয়েছে পাঁপড় ভাজা, পাঁপড় ভেজে কৌটোর মধ্যে রেখে দিলাম, কারণ এক একজন এক এক টাইমে খাবে, বারবার করে পাঁপড়টা ভাজা হবে না, তো ওই জন্য পাঁপড়টা ভেজে কৌটোয় রেখে দিলাম, তাহলে পাঁপড়টা টাটকা থাকবে, মানে মুচমুচে থাকবে। হ্যাঁ, আর স্যালাডও কেটে নিয়েছি, লঙ্কা, শসা, গাজর। বলো আজকে ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি খাবার তো। ও কৃপা আরেকটা জিনিস বানিয়েছে, সেটা আমি খাবো না, ওটা হলো গিয়ে টমেটোর চাটনি। টমেটো চাটনি তো এটা। তা আজকে লাল রংটা কোথায় গেল?
একটু ধনে পাতা দিয়েছি।
ও, এটা আবার কৃপা অর্জুন খেতে খুব পছন্দ করে।
আজকে আমাদের মানে আমিষের কোনো কিচ্ছু নেই, কিন্তু রান্নাগুলো এত সুস্বাদু, দেখলেই না জিভে জল চলে আসছে। হ্যাঁ, এরকম নিরামিষ খাবার খেতে খুব ভালো লাগে, মাঝে মধ্যে এরকম ধরনের নিরামিষ খাবার হেভি ভালো লাগে। শাক সবজি তো প্রতিদিনই খাওয়া হয়, শাক সবজি প্রতিদিনই রসিয়ে কষিয়ে রান্না করা হয়, প্রতিদিনই খাওয়া হয়, কিন্তু এরকম ভর্তা, সেদ্ধ, চুটকি চাটকা খাবারগুলো এগুলো কিন্তু সবসময় হয় না, মাঝে মধ্যে এগুলো খেতে তো আমার ব্যাপক ভালো লাগে। তো যাই হোক, আজকে ছেলে মেয়েকে সকালবেলায় আমি মেনু বলে দিয়েছিলাম, ওদেরকে সকালবেলায় বলে দিয়েছিলাম যে আজকে দেখ এই এই মেনু হবে, তোরা কিন্তু ঘ্যান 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 করবি না। তো ওরা বললো হ্যাঁ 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 এই দিয়েই হবে। আলুর চোখা খেতে তো খুবই ভালোবাসে। ও অর্জুন বললো যে আমাকে একটু টমেটোর চাটনি করে দিস, এর সাথে আমি আলুর চোখা, পাঁপড় ভাজার ডাল আর টমেটোর চাটনি দিয়ে ভাত খাবো। অর্জুনকে সেদিন আমি বেগুন ভর্তা দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, ওই সোমবার দিন মনে হয় বেগুন ভর্তা করেছিলাম কবে এর মধ্যে একদিন। তো বেগুন ভর্তা খাবে না, আমি বললাম না তোকে বেগুন ভর্তা খেতেই হবে। তারপরে কিছুটা ভাত বেগুন ভর্তা দিয়ে খাইয়ে দিয়েছিলাম। ছোটোবেলায় সমস্ত সবজি খেত, ছোটোবেলায় যতদিন আমি ওকে নিজের হাতে ভাত মেখে খাইয়ে দিয়েছি ও সমস্ত সবজি খেত। যেই বড় হলো অমনি ওর বায়না শুরু হলো, মাছ খাবো না তো সবজি খাবো না, সবজি খাবো তো ডাল খাবো না। তখন সমস্ত কিছু খেত, মাছ ডাল সবজি দুজনেই সব খেত। আর এখন এই যত বড় হচ্ছে তত বায়না শিখছে। তো এবার আমি কি করব, ও এবার প্রসাদটা খাবো, তারপরে ভাত খাবো। আমি থালি সাজিয়ে উপরের ঘরে নিয়ে আসলাম, এবার আরামসে রোদে বসে তৃপ্তি করে ভাত খাবো। আহা, দেখলেই জিভে জল চলে আসছে।
সজনে পাতার বড়া কিন্তু অনেকগুলোই হয়েছিল। যাদের বাড়ির গাছের পাতা দিয়ে বড়া বানিয়েছিলাম তাদের বাড়িতেও কিন্তু কয়েকটা বড়া দেয়া হয়েছে। যখন ভাজা হয়েছিল সেই সময় কৃপা তাদের বাড়িতে গিয়ে কয়েকটা বড়া দিয়ে এসছে। আমি আজকে কিন্তু ভীষণ তৃপ্তি করে ভাত খাচ্ছি। মাঝে মধ্যে এই ধরনের কম তেল মশলার খাবার খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। আর তাছাড়া এগুলো রান্না করতে সেরকম একটা সময়ও লাগে না, তারপর আবার খেতেও বেশ ভালো লাগে। যাই হোক, আমি তো তোমাদেরকে বললাম তৃপ্তি করে আমি ভাত খাচ্ছি, কিন্তু সেটা আমার বরের সহ্য হয়নি। ভাত খাওয়ার সাথে সাথেই আমার কাছে ফোন আসলো, আমাকে বেরোতে হবে। তাড়াহুড়ো করে তারপরে আমি রেডি হয়ে চলে গেলাম কলকাতায়। অনেক দূরে গিয়েছিলাম। আজকে আমার বাড়িতে থাকারই কথা ছিল, হঠাৎ করে এরকম বেরোতে হলো, বরের উপরে একটু রাগও হয়েছিল। যাই হোক, কলকাতার কাজকর্ম সেরে তারপরে আমি ট্রেন ধরে এখন বাড়িতে আসছি।
6:40 বাজে এখন, এই তো হাবড়াতে চলে এসেছি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। এখন ভ্যান নিয়ে বাড়ি চলে যাব। এই জায়গায় একটা শেলফ দেখেছি জানো তো, যাওয়ার সময়। ও ওই তো ওই পাশে, একটু দামটা একটু জিজ্ঞেস করি। বাড়ির জন্য কিনবো না, ফ্ল্যাটের জন্য কেনার ইচ্ছে।
আচ্ছা, এই শেলফগুলোর দাম কত দাদা? এটা চারটে, হ্যাঁ চারটে শেলফ, এই সবুজটা 650 টাকা, আর ওই পাশেরটা 2200 টাকায়। এই আলমারিটা বেশ ভালো লাগছে। এই যে আমার ঠাকুর ঘরে এরকম একটা আছে, সেটা অন্য ডিজাইন। শেলফটার দাম আর কমালো না, 650 টাকা, 650 টাকায়। আর আমি যদি মাথায় চাদর না দিই এত ঠান্ডা লাগে, সাথে সাথে কাশি শুরু হয়ে যায়। বাড়িতে এসে সাথে সাথে দুটো ভাত খেলাম, সজনে পাতার বড়া দিয়ে, ডাল দিয়ে। আমার তো শুধু মাথার মধ্যে ঘুরছে আমি কখন বাড়িতে এসে সজনে পাতার বড়া খাবো। তারপরে এখন ভাত বসিয়ে দিলাম। ওই ভাত খেয়ে হাঁড়িতে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর ফ্রেশ হয়ে এখন ঠাকুর ঘরে যাব। আজকে আমি যে কুর্তিটা পরেছি এটা কিন্তু আজকে নতুন পরলাম, পুজোর সময় কেনা হয়েছিল এটা, আর এর সাথে আরেকটা কুর্তি, দুটো কুর্তি কেনা হয়েছিল। তো এর সাথে আরেকটা যেটা কিনেছিলাম সেটা তো ছিঁড়ে গেল, ওই ট্রেন থেকে নামার সময় ব্যাগের চেইনে আটকে ছিঁড়ে গেল। আর এই যে এটা পরা হয়নি, এটা আজকে পরলাম। তা আজকে কি হয়েছে বলো তো, এই এখানে ট্যাগ লাগানো ছিল তো, যেহেতু এর আগে আর পরা হয়নি। এবার আমি না যখন রেডি হয়েছে সেই সময় আমি এইভাবে করে না ট্যাগটা ছিঁড়ে ফেলেছিলাম। হ্যাঁ, এবার বাড়িতে এসেছে পর কৃপা আমাকে বলে কি, মা তুমি তো ট্যাগ ছেড়োনি, এখানে না দেখো দুটো ট্যাগ রয়েছে। মনে হয় তিনটে ট্যাগ লাগানো ছিল, যেটা বড় সেটা আমি ছিঁড়ে ফেলেছি, আর ছোট ছোট যে দুটো ছিল ওগুলো আর ছেঁড়া হয়নি। তো আমি অতটা তখন খেয়াল করিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, হঠাৎ করে আমাকে যেতে বললো তো খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছে। তো আমি এইভাবে করে ওই একটাই ছিঁড়ে নিয়েছি, ওর মধ্যে যে তিনখানা লাগানো ছিল সেসব আর খেয়াল করিনি। তো কৃপাকে বললাম যে আমি তো জ্যাকেট পরা ছিলাম, মনে হয় পেছন থেকে দেখা যায়নি, ওই জিন্সের জ্যাকেটটা উপর দিয়ে পরা ছিলাম, মনে হয় দেখা যায়নি এখান দিয়ে। যাই হোক, কুর্তিটা পরে কেমন লাগছে সেটা আমি আয়নায় এখন দেখতে এসেছি, ওই সময় আমি দেখার সুযোগ পাইনি, এখন দেখতে এসেছি আমাকে কীরকম লাগছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার আর এখন সকাল 7:30 বাজে। সকালবেলা উঠেই না ডাস্টিংয়ের কাজগুলো শুরু করেছি। বাইরে না প্রচুর কাজ রয়েছে উঠোনের দিকে, বাইরের দিকে, কিন্তু বাইরের কাজ এখন করলে না আমার ঠান্ডা লেগে যাবে। এই শীতকালে তো এটাই অসুবিধা হয়, এই যে সকালের দিকে বাইরের কাজ করতে পারি না, জলের কাজ করতে পারি না, আর এসব করতে করতে কাজগুলো সব ডিলে হয়ে যায়, তারপর এত এত কাজ জমে থাকে। নোংরার গাড়ি যাচ্ছে, একটু পরই প্যাপু প্যাপু শুরু করবো, আবার নিচে যেতে হবে। আজকে অনেক নোংরা দিতে হবে, শনি রোববার দিন বেশি নোংরা দেয়া হয়, অন্যান্য দিন শুধু রান্নাঘরের নোংরাগুলো দেয়া হয়, শনি রোববার দিন উপরের ঘরের, তারপরে ছাদ ঝাড়ু দেওয়ার পরে যেসব থাকে সেগুলো, মানে যা জমিয়ে রাখি সেগুলো সব শনি রোববার দিন দিই। এখন কি করছি বলো তো, এই যে গ্রিলটা মোছামুছি করছি।
ধুলো আর ধুলো, কত যে ধুলো। গ্রিলটা মুছবো। এই ঘরের ডাস্টিংটা করেছি, আমার বরের ঘরটা এখনও গোছানো হয়নি। মশারি টশারি তুলতে হবে, বিছানা তুলতে হবে।
গতকালকে সন্ধ্যের সময় যখন আমি ট্রেনে করে হাবড়া আসছিলাম, সে সময় আমি জেনারেলে উঠেছিলাম, লেডিস কম্পার্টমেন্টে উঠিনি। ওই ট্রেনটাতে আমার আসার কথা ছিল না, আমার আসার কথা ছিল মাতৃভূমিতে, কিন্তু দেখলাম তার আগে এই ট্রেনটা ঢুকে পড়লো, সেই জন্যই জেনারেলে ওঠা হয়েছে। আমি কালকে জানো তো কানে ধরেছি, জীবনে আর কোনো দিন আমি জেনারেলে উঠবো না। আমি সবসময় লেডিস কম্পার্টমেন্টেই উঠি, কিন্তু অনেক সময় না আমি ওই মেট্রো থেকে এসে না সাথে সাথে লেডিস কম্পার্টমেন্টটা পাই না। হয়তো ট্রেন চলে এসছে, কিন্তু লেডিস কম্পার্টমেন্ট খুঁজতে গেলে অনেকটা সময় লাগবে। তখন আমার সামনে যে কম্পার্টমেন্ট থাকে আমি সেটাতেই লাফিয়ে উঠে পড়ি। কালকে আমার জন্মের শিক্ষা হয়েছে, আমি দরকার হয় ট্রেন ছেড়ে দেব, দেরি করে বাড়িতে আসব, তাও জেনারেলে উঠবো না। এত ভিড় হয় জেনারেলে, তাই আমি কানে ধরেছি যে ট্রেনে আসার সময় আমি এখন থেকে আর জেনারেলে উঠবো না। বাড়িতে সেজদা আর সর্দি এসছে, আমার বরের সাথে নিচের ঘরে গল্প করছে। আমার বর আবার ওদেরকে লেবু জল করে খাওয়ালো, তারপরে চা বানিয়ে দিয়েছে, ডিম সেদ্ধ করে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, রাধে রাধে। কালকে কি সকাল থেকে না দুপুরবেলা? আচ্ছা, মেনু ঠিক আছে? দাও।
মেনু যে ওরা কি কয় টয়, আলু চোখা খাইবো, বেগুন ভর্তা খাবে।
এই জন্যই তো পিকনিক কেউ করতে চায় না, আলুর চোখা আর বেগুন ভর্তা হয় বলে। উঠোন পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিলাম। দুপুরের রান্নাও হচ্ছে একদিকে, আর সকালের জন্য টিফিনও করছি। এইটা কি বানাচ্ছি বলো তো? অনেকটা সেই উত্তাপামের মতোই, কিন্তু সেরকম না। আমি যেরকমভাবে বানাই সেরকমভাবে আজকে বানাইনি। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর নুন এই দিয়ে শুধু বানাচ্ছি। হ্যাঁ, ও চালের গুঁড়ো, এটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে বানানো। আর কখনো না আমি এইভাবে বানাইনি। দেখি খেয়ে কেমন হয়েছে। এর সাথে বাদামের চাটনি করেছে কৃপা। আমার সাথে সাথে কৃপাও এটা ওটা কাজ করছে। শনি রোববার যখন ছুটি থাকে তখন কৃপা আমার হাতে হাতে অনেক কাজ করে দেয়। এই যে দেখো, এই হলো ব্যাটারটা। এই সমস্ত কিছু দিয়ে রেডি করে রেখেছি অনেকক্ষণ আগেই। সাথে সাথে বানালে ভালো হয় না, কিছুক্ষণ সময় এগুলো আর কি মেখে টেকে রেখে দিলে তাহলে ভালো সেট হয়। দেখি খেতে কেমন হয়েছে, তারপর তোমাদেরকে বলবো। অনেকটাই বানাচ্ছি, পাশের বাড়িতে কয়েকটা দেব।
ফ্রিজে অনেক রকমের সবজি ছিল, ওগুলো দেয়া যেত, কিন্তু সমস্ত রকমের সবজি দিলে না এই ধনে পাতা কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসবে না, সেই জন্য শুধু ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়েই বানালাম। দুপুরের জন্য রান্না করেছি আজকে শোল মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে, আর হলো গিয়ে ফুলকপি মাঞ্চুরিয়ান। গোবি মাঞ্চুরিয়ান খাবে কৃপা অর্জুন কবে থেকে বলছে, তো এটা নিরামিষভাবে না, নিরামিষভাবে না, পেঁয়াজ রসুন দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে ওই কি বলে চিলি চিকেনের মতো অনেকটা খেতে লাগছে। তো যে গামলাটার মধ্যে মাখামাখি করেছে ফুলকপি সেটার মধ্যেই রাখা হয়েছে, ওই জন্য এই যে সাদা সাদা কর্নফ্লাওয়ার ময়দা এগুলো লেগে রয়েছে। এটার মধ্যেই না ভেজে আমি তুলেছিলাম, তো দেখলাম এটার মধ্যে তেল পড়ে রয়েছে, ফুলকপি ভাজার তেলটা। তারপর তরকারিটাকে এটার মধ্যেই ঢেলে রাখলাম। তো এগুলোকে এক মানে অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে ভাজতে হয়েছে, অনেক সময় লেগেছে এটা রান্না করতে। আর একটু দুধ পুলি বানালাম। এই এখানে খুব বেশি একটা পুলি পিঠা নেই, সেদিন বানিয়েছিলাম পুলি পিঠা, তো এই কটা ছিল ফ্রিজে, সেটাই দুধ দিয়ে ফুটিয়ে রাখলাম। এই দেখ তো কেমন হয়েছে এই চাটনিটা, কৃপা করেছে ধনে পাতা, রসুন, কারি পাতা, বাদাম। চাটনি তো থেকে যাবে নাকি? না, আমরা তিনজন খাবো তো থাকবে না। এইটুকুই হয়েছিল চাটনি,
হেব্বি হয়েছে।
ভালো হয়েছে। ধনে পাতা কাঁচা লঙ্কার গন্ধ আসে। যাক, অর্জুন খাবে তো, ওটার তো আবার ঢং আছে। অর্জুন কম্পিউটার ক্লাসে গেছে। এই দেখো, এই জায়গাটা আজকে ঝাঁটা দিয়ে জল দিয়ে পরিষ্কার করেছি। একটু ব্লিচিং পাউডার হলে ভালো হতো, কিন্তু ব্লিচিং পাউডার ছিল না, সেই জন্য শুধু ঝাঁটা দিয়ে এটা পরিষ্কার করলাম। এই জায়গা ঝাড় ঠাড় দিয়ে ওই পাশটা পরিষ্কার করেছি, ওই পাশটা করা হয়নি, ওই পাশটা ধরিনি, এই পাশটুক করলাম। এটা জানো তো পুরো কালো হয়ে গেছিলো, সাদা পাথরের এটা, সে দেখে একদম কালো হয়ে গেছে। স্নানের আগে এই সমস্ত কাজগুলো করছিলাম। এই সিঁড়ি টিড়ি পরিষ্কার করা, এগুলো সব ঝাড় ঠাড় দিয়ে আজকে পরিষ্কার করেছি। তাহলে ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। অর্জুন এসেই না আবার সেই পড়তে গেছে, কান্নাকাটি করছিল, যেতে চায়নি, পরপর দুটো পড়া, আবার সন্ধ্যের সময় আরেকটা পড়া আছে। টাটা বন্ধুরা।